লিউডিস ভাই হিপ হপটা ফারান, চলেন দুইজনে হিপ হপটা ফেরা ডু বাস স্কোয়াড একটা গেম খেললে আসি।
দুরু, এই বস্তার মতন হিপ হপ বান্ডেল এসব পড়ানোর ইচ্ছা নাই।
এত কিছু কন কি করতে, আপনার কাছে হিপ হপ নাই, ডাইরেক্ট এটা কন।
হ্যাঁ আসলেই নাই, এরকম সারার বস্তার মতন বান্ডেল এগুলো কি ডায়মন্ড দা বাইর করমু? আমার কি কুত্তা কামড়াইছে? চাইলে এগুলো আমি বাইর করতে পারতাম, ইচ্ছা করে বাইর করি নাই।
আচ্ছা এটা না হলে সালার বাস্তার মতো মোটা বান্ডেল তাই বার করেন না, কিন্তু গেমে তো এখন সাদা হিপ হপ বাইরিছে, এটা বার করেন।
সাদা হিপ হপ এইটা আবার গেমে এলো কোন সময়?
কেন আপনি কি গেম উড়িকে দেখেন নাই?
আরে পনেরো বিশ দিন পরে গেমে ঢুকছি আজকে, এত কিছু খেয়াল করি নাই।
একটু ভালো করে দেখেন, ইভেন্টের মধ্যে একটা সাদা হিপ হপ আইছে।
কি যে কস, হিপ হপ বাবা সাদা হিপ হপ হয়। আচ্ছা দাঁড়া দেখতাছি হিপ হপ আইছে কিনা। এই তো কালা বান্ডেল দেওয়া যাইতেছে, সাদা হিপ হপ ও সাদা বান্ডেল এটা। আচ্ছা এটা কি হিপ হপ? ক্যাপ, মাস্ক, চুল অনেকটা তো হিপ হপের মতন। আরে বান্ডেলটা তো করা।
হ ভাই বাহির করবেন না,
আরে হ বাইর করবো না কেন, আইডিতে ডায়মন্ড আছে সাড়ে সাত হাজার, আমি কি ফকিরনি নাকি?
গাড়ি না থেকে ডায়মন্ড দিছে দেখেই তো বার করবেন, নিজের টাকা দাদা আর টপ আপ করবেন না।
যাই হোক এখন এত কথা না খেয়ে স্পিন করি, দেখি আমার গাড়ি না সাদা হিপ হপটা দেয় কিনা। আমার কিন্তু ভালো লাগছে সাদা হিপ হপটা, বিশেষ করে ক্যাপটা অনেক বেশি ভালো লাগছে, তার মধ্যে মাস্কটা কিন্তু মারাত্মক। কালো বানানোটা কিন্তু তেমন একটা ভালো লাগে নাই, আমার কালোটা দেওয়ার কোনো দরকার নাই। আর এইখানে যদি আমরা দেখি এক্সচেঞ্জের কিন্তু কোনো ধরনের সিস্টেম নাই। তো আমরা প্রথমে একটা দুইশো স্পিন করবো। এই যে দুইশো স্পিন প্রথমে তো দিব না, তবে এখানে আরেকটা জিনিস ভালো লাগছে, ওইটা হইলো এই জায়গার মধ্যে তুমি যদি দুইশো স্পিন করো তাহলে কিন্তু একটা বান্ডেল কনফার্ম পাইবা। দুইশোটা স্পিন মানে দুইশো স্পিন হইলে হয় দশটা, এরকম যদি আমি বিশ বার স্পিন করি তাহলে কিন্তু একটা বান্ডেল কনফার্ম পামু, মানে চার হাজার ডায়মন্ড খরচ করলে আমি একটা বান্ডেল কনফার্ম পামু। তো এখন যাই হোক, এখন আমি ডায়মন্ড খরচ করতে চাই, দেখি আমারে দেয় কিনা। আমি কিন্তু অলরেডি প্রায় পাঁচশোর মতো ডায়মন্ড খরচ করে ফেলছি, তো আমার কিন্তু এখনো দিল না, সরি পাঁচশো না এক হাজারের মতো ডায়মন্ড খরচ করে ফেলছি, পাঁচটা স্পিন মারছিলাম আর কি। তো এখন কিন্তু ডায়মন্ড খরচ করতে করতে কিন্তু ভাই প্রায় দেড় হাজার খরচ করে ফেললাম, বাট দেওয়ার কোনো নামগন্ধ নাই। তো আমি যতটুকু বুঝতে পারতাছি আমারে একবারে বিশটা স্পিন শেষ করাইয়া তারপরে গাড়ি না দিব। তো এখন এখনো দিল না। আচ্ছা ব্যাপার না, আমি এবার কি করবো, এবার একটু না স্পিন মারি, এ লাস্ট একটা স্পিন মারি, দেখি এইবার আমার দেয় কিনা। এইবার অন্তত দিয়া দে, দেয়াস না কেন ভাই, বুঝলাম না, ডায়মন্ড অনেক খরচ করে ফেলছি। আচ্ছা আমি আবার স্পিন করি। কি রে ভাই এত এত স্পিন করলাম এমনও দিল না। না রে, আমি একটা কাজ করি, এরাম ক্যারেক্টার লই, মানে প্রিমিস ক্যারেক্টারটা লই, তাইলে মনে আমার ভাগ্যটা বদলাইতে পারে। এই বান্ডেল লইয়া এই ড্রেস আপ লইয়া কিন্তু আমি পাইতাছি না। এই যে আমি প্রিমিস ক্যারেক্টারটা নিয়ে ফেললাম, এইবার আশা করি গাড়ি নাম্বার দিয়ে দিব। আর গাইস আরেকটা কথা, আপনারা যারা freefire ডায়মন্ড কিনতে চান তারা কিন্তু চাইলে নিউ টপ আপ থেকে খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। আমি কিন্তু দেখেন পিন কমেন্টের ডিসক্রিপশনে নিউ টপ আপের লিঙ্ক দিয়ে রাখছি। তো যাই হোক স্পিন করতাছি করতাছি করতাছি, দিবে না। অলরেডি কিন্তু আমি একশো সত্তর এসে পড়ছি, একশো সত্তরটা স্পিন করছি, মানে ভাই রে ভাই বলার মতন না, স্পিন কিন্তু বহুত হয়ে গেছে, বহুত। তো এইবার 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 ফাইনালি কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কিন্তু কালোটা দিছি যেটা আমার পছন্দ না, যে বান্ডেল আমার ভালো লাগে নাই এইটা দিছে। দরকার আমার সাদা বান্ডেল, কালোটা কেন দিলি? ডায়মন্ড, আচ্ছা দেখতো ডায়মন্ড কত আছে। ডায়মন্ড কিন্তু খরচ করতে করতে আটত্রিশশো লইছি, তার মানে অর্ধেক ডায়মন্ড, অর্ধেকের বেশি ডায়মন্ড খরচ করে লেছি। হাই হাই রে, দেওয়ার যে কোনো নামগন্ধই নাই।
দিব কেমনে? হিপ হপ পড়তে মিয়া যোগ্যতা লাগে, আপনার কি যোগ্যতা আছে? এর লিগে গাড়ি না ইচ্ছা করে দেয় নাই।
কি কইলি তুই? গাইজ আপনারা সবাই জানেন ওয়ান এক্স বেট হলো একটি বিশ্বস্ত সাইট। আপনি যদি ক্রিকেট ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল বেশি রান করবে, কোন দল বেশি গোল করবে, এগুলোর উপরে আপনি অনুমান করতে পারেন। আপনি আপনার জিতা টাকা বিকাশ নগদ রকেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আমার প্রোমো কোড ব্যবহার করলে পাবেন দুশো পার্সেন্ট পর্যন্ত ডিপোজিট বোনাস এবং আপনি ওয়ার্ল্ড কাপে বিশ শতাংশ পর্যন্ত ক্যাশব্যাক বোনাস পাবেন। আর আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার তো প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর এখানে ওয়ার্ল্ড কাপ এবং সব দেশের খেলা লাইভ দেখতে পারবেন এবং নিজের জ্ঞান খাটিয়ে টাকা উপার্জন করতে পারবেন খুব সহজে। অ্যাপের লিংক আমার পিন কমেন্টে পেয়ে যাইবেন। কি কইলি তুই? যোগ্যতা নাই মানে? আমার যোগ্যতা নাই? দাঁড়া হালার ফুত, এখন আমি স্পিন করে বাইর করতেছি। ডায়মন্ড কত লাগবে এটা দেখে আনি মনে। আমার নিজের ডায়মন্ডের ওয়েবসাইট আছে আর আইডি তো ডায়মন্ড আছে, ডায়মন্ড সে আসিবা টপ আপ করবো। দাঁড়া এখন আমি স্পিন করতেছি।
সাফা না চাইরা পারলে বার করে দেখান।
সাদা হিপহপ এটা তো আমি বাইর করে ছাড়মু। তাছাড়া আমি যে কালো বান্ডেল পরা রইছি এটা খুবই রেয়ার, এটা গাড়ি না লাখে একজন দেয়, আমি পাইছি, এই বান্ডেল আর কেউ পায় নাই।
কি কোন কেউ পায় নাই?
পাইতে পারে বাংলাদেশের মধ্যে দশ পনেরো জন হইব আর কি, সর্বমোট মিলা দশ পনেরো জন হইব এই বান্ডেলটা পাইছি। এটা খুব রেয়ার বান্ডেল আসিল। তোর মতন বডি বাড়াইলিস, তার মানে বাংলাদেশের কমপক্ষে দশ পনেরো লাখ মানুষ পাইছে, দশ পনেরো জন না।
সাফা না চাইরা যাই স্পিন করেন, দেখি বার করতে পারেন কি না।
দাঁড়া স্পিন দামে করমুই, আটত্রিশশো ডায়মন্ড যেহেতু আছে, তো এই যে একটা দুইশো স্পিন করলাম, এবার দিল না, আবার একটা দুইশো স্পিন করলাম, এবার এইবারও দেয় নাই। আরে ভাই রে ভাই, বত্রিশশো তিন হাজার ডায়মন্ড আছে, এত এত স্পিন করতেছি গাড়ি না দিতে আসছে না, বুঝতেছি না। আরে দে গাড়ি না, আরে বেটা দে। আরে ভাই ডায়মন্ড দি খরচ করতে করতে চব্বিশশো টাকা পড়ছি, বাইশশো টাকা পড়ছি। I high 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 রে। আচ্ছা যাক, মনে হয় যে দুইশো স্পিন আছে না, ওইটা দিব। আমার যতটুকু মনে হইতেছে গাড়ি না এক বান্ডেল দুইবার দিব না, মানে যেহেতু একবার একটা পাই গেছি, এবার আমি সাদাটা পামু, কনফার্ম পামু। এমনি দিলে দিব, না দিলে নাই, আমি তো ওইখান থেকে পাই ফেলতাছি। একশো ষাটটা স্পিন হয়ে গেছে, একশো সত্তরটা, আর মাত্র বিশটা স্পিন লাগে। এই যে এখন আমি এখন আমি কিন্তু সাদা বান্ডেলটা পেয়ে যাবো। এই যে পেয়ে গেলাম, এই যে লাস্ট স্পিন গাইজ, সাদা হিপহপটা পেয়ে যাইতাছি। ও মজাই অন্যরকম। এই বানাটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে, যে কারণে এত ডায়মন্ড খরচ করে আমি বাইর করতেছি। দেওয়া আইডিতে ডায়মন্ড আছে মাত্র ছয়শো, তার মানে সাত হাজার খরচ করে ফেলছি এই বান্ডেলের জন্য। তো এই যে এখন আমি একটা স্পিন করবো, আমার সেই পছন্দের বান্ডেলটা ফাইনালি পাই যাইতাছি।
আরে ফাইয়ালন না পাইতে কেমন শুরু করে দিছে।
আরে লাস্ট স্পিন কনফার্ম বান্ডেল পামু, বান্ডেল না দিয়ে গাড়ি নাম্বার যাইব কই? বান্ডেল তো আমি কনফার্ম পাইছি। এই কি রে, কালা বান্ডেল দিছে, এক বান্ডেল দুইবার দিছে, এইটা কোনো কথা?
বেশি লাফাইছিলেন না, এর লিগে আপনার দেয় নাই।
দেয় নাই তো কি হইছে, আমি এখন আবার ডায়মন্ড টপ আপ করমু, ডায়মন্ড টপ আপ কইরা বান্ডেলটা বাই করে ছাড়মু।
ওকে, দেখা যায় বনে আপনার কুদ্দুর ক্ষমতা।
তো গাইজ এখন আমরা ডায়মন্ড টপআপ করবো। ডায়মন্ড টপআপ করার জন্য তোমরা ক্রোমে এসে সার্চ করবা নিউ টপ আপ ডট com. এই যে দেখো ওয়েবসাইট এসে পড়ছে। এখন টপ আপ করার জন্য আমাদের যে কোনো একটা জিমেলে লগ ইন করতে হইব। তো এই যে লগ ইনে ক্লিক করার পরে কন্টিনিউ গুগল দিয়া তারপর আমরা এখান থেকে একটা জিমেল দিয়ে দেবো, শেষ, আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এরপরে আমরা ডায়মন্ড টপআপ করবো। যেহেতু বর্তমানে ডাবল ডাবল ডায়মন্ডের বোনাস চলতেছে সেজন্য পাঁচশো ডায়মন্ড এখন আমরা টপ আপ করবো। এই যে পাঁচশো ডায়মন্ড সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে আমরা ইউআইডি দিয়ে দিব। দেওয়ার পরে এই যে আমি যেহেতু একটা পাঁচশো ডায়মন্ড নেবো সেজন্য আমি এক লাগলাম, যদি আমি দুইটা লাগতাম তাহলে কিন্তু আমার দুইটা পাঁচশো ডায়মন্ড টপ যেত আর কি। তারপরে আমরা এই যে এখানে ইনস্ট্যান্ট পে এর মধ্যে ক্লিক করবো। আর এখন কিন্তু পাঁচশো ডায়মন্ড টপ করলেই আমি এক হাজার ডায়মন্ড পেয়ে যাবো। তো আমার যেহেতু টাকা বিকাশে নাই, নগদ আছে, সেজন্য এখান থেকে আমি নগদ নাম্বারটা কপি করবো, নগদ সিলেক্ট করার পরে আর কি। তারপরে এসে পড়বো অ্যাপের মধ্যে। এই যে অ্যাপে আসার পরে এখন আমার তিনশো তিরিশ টাকা ওই নাম্বারে পাঠাই দিব যেই নাম্বারটা আমি কপি করছি। এই যে দেখো এখন আমি তিনশো তিরিশ টাকা পাঠাই দিছি। এই যে উপরে দেখতে পারতেছো ট্রানজেকশন আইডি, এইটা আমি কপি করবো। কপি করে চলে যাবো ওয়েবসাইটের মধ্যে। তারপরে এই যে এখানে দেখতে পারতেছো আমি জাস্ট ট্রানজেকশন আইডিটা এখানে পেস্ট কইরা এই যে নিচে ভেরিফাই দিয়ে দেবো, শেষ, আমার কিন্তু আইডিতে ডায়মন্ড চলে যাইবো। তো গাইস আইডিতে কিন্তু ডায়মন্ড এসে পড়ছে। এইবার স্পিন আমি নিজে করবো না, আমার পাশে আমার এক ছোট ভাই বসেছিল যে বলতেছিল ওই স্পিন করবো, তো ওর নাকি লাখ বালা, সেজন্য বললাম তুই স্পিন কর, আমি বসে বসে দেখি। তো দেখা যাক ওই আমার এটাতে স্পিন স্পিন কইরা এই যে এক হাজার ডায়মন্ড দিয়ে বানাটা বাইর করে নিতে পারে কিনা।
আমি মারছি সাড়ে সাত হাজার পাইনি, এবার দেখতে পাসনি। আল্লাহ আল্লাহ, জেডির ফোন জেডি ডায়মন্ড ডাউন টপ করে না, এডি ভাইলা বেটা।
হে বাইক গিয়ে না ভাই তুই একটা মার আবার মার তারপর
না আমি ভাই না, তুই মার, তুই মার। আচ্ছা তুই মার মার, আমার ভাগ্য আমি সাড়ে আটশো দশ হাজার খরচ করলে তা হয় না। আল্লাহ, আমি একটা কাজ থেকে গেলাম মানে সেটা দাও দূর বেটা, পাঁচশো টাকা এসেছে,
আর কান্দা কান্দি করিস না বেটা।
তিনশো তিরিশ টাকা টপ করলাম। ও এক হাজার টাকা নয়, I high রে
পাইছি বেটা। এই
বেটা, পাই নাই।
আর কটা মারতাম দুইটা না
আর দুইটা লাস্ট একটা আমি করি দিয়ে আমি করি।
আয় আরে আমি নিজে আরেকটা আছে তুই বের করে
মাইনসে দুই তিন হাজার টাকা লাগো আমার,
না তুই মার এটা।
আমি মাইনার কি হোক। তো লাস্ট মারছি যারা দেখি ধর পাঁচশো টাকার মধ্যে।
গাইস এইভাবে কিন্তু আমাদের ডায়মন্ড গুলো শেষ হয়ে যায়, আমরা আর পাই না, আর বেশি ডায়মন্ড টপ আপও করি নাই। তোমাদেরকে বলবো তোমরা এত বেশি ডায়মন্ড খরচ করার দরকার নাই, যাদের বাপের অনেক বেশি টাকা আছে তোমরা ছেলে বাইর করতে পারো।